আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দেবে সর্বশেষ আপডেট তথ্য জানিয়ে দেব। তো প্রথমত আমরা একটা নোটিশ দেখব। এই নোটিশে কি বলা হয়েছে যে মূল্যায়ন উত্তরপত্রের ওএমআর বোর্ডে জমাদান প্রসঙ্গে, অর্থাৎ উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে যে সকল প্রধান পরীক্ষক এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ মূল্যায়ন পত্র উত্তরপত্রের ওএমআর এখন পর্যন্ত জমা দেননি, তাদেরকে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ঢাকা শিক্ষা বোর্ডে জমাদানের জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। তাহলে এখান থেকে বোঝা যাইতেছে যে ওএমআর শিটটা যে ছিঁড়ে নিয়েছিল তোমাদের কাছ থেকে, এটা কিন্তু এখনো জমা দেওয়া হয় নাই। এইটা যখনই তারা জমা দিবে তখনই কিন্তু কিন্তু তোমাদের রেজাল্টটা মনে করো মোটামুটি প্রস্তুত। অর্থাৎ ওএমআর শিট একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা দিয়ে তোমাকে আহ খুঁজে বের করা সম্ভব। এখন ওএমআর শিট যেটা, সেটার মধ্যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আছে। এমসিকিউ শিটে কিন্তু তোমার আহ কয়টা এমসিকিউ দিয়েছো সেটা কিন্তু আছে, কত নাম্বার পেয়েছো এটা আছে। আর সিকিউ অংশে কিন্তু তোমার লিখিত অংশ। তো এগুলা কিন্তু এক জায়গায় করা হয়েছে, অর্থাৎ সিকিউ এবং এমসিকিউ বিষয়টা এক জায়গায় করা হয়েছে। এখন ওএমআর শিটটা যদি তোমাদের কাছে থাকে, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষের কাছে থাকে, ওইটা শুধু শো করবে যে তুমি বাংলা সাবজেক্টে বাংলা এমসিকিউ, বাংলা সিকিউ কত নাম্বার পেয়েছো, এটা কিন্তু অ্যাড করা হবে। অ্যাড করার জন্য এখন তারা অপেক্ষা করতেছে। এখন দেখা গেছে যে অনেক শিক্ষার্থী তারা উদ্বিগ্ন আছে যে আমাদের রেজাল্টটা কবে দেবে। তোমাদের রেজাল্টটা সাধারণত দশ থেকে তেরো তারিখের মধ্যে তারা প্রকাশ করবে। আবার অনেকেই বলছে সতেরো তারিখ নাকি রেজাল্ট। না, কখনোই সতেরো তারিখে রেজাল্ট হবে না। তোমাদের রেজাল্ট সাধারণত দশ থেকে তেরো তারিখের মধ্যে এজন্য হবে, কারণ প্রতি বছর আমরা দেখেছি বোর্ড কর্তৃপক্ষ সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে তারা রেজাল্টটা পাবলিশ করে। যেহেতু সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করে, সেহেতু দশ থেকে তেরো তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে বলে আশা করা যায়।